এতে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফের নেতৃত্বে 5 সদস্য, জামায়াতের আমির ডাক্তার শফিকের নেতৃত্বে 4 জন অংশ নেন। আওয়ামী লীগ ও
ভিউয়ার্স, নতুন একটি গুরুত্বপূর্ণ ভিডিও চলে আসলাম। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দেখেন, নির্বাচন নিয়ে এখন রাজনীতিজীবী যারা, তারা খুবই চাপ দিচ্ছে এই বর্তমান সরকার ডক্টর ইউনূস স্যারকে। চলুন আমরা সেই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখে আসি। যে দেখেন, বিএনপি, জামাত, অন্য রাজনীতিজীবী যারা, তারা বৈঠক করছেন যে শিগগিরই নির্বাচন দিয়ে দেশটাকে বাঁচান, রক্ষা করেন। তাহলে কি নির্বাচন সত্যি হচ্ছে? চলুন সেই ভিডিওটি আমরা দেখে আসি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। চলুন আমরা সে মূল ভিডিওতে চলে যাই।
সরকারের সাথে দেশের প্রশ্নে এক কক্ষে, এক টেবিলে, একই কণ্ঠে কথা বলার ঐতিহাসিক একটা দিন দেখল বাংলাদেশ।
এই মুহূর্তে দেশের ক্রাইসিস।
প্রধান উপদেষ্টার বাসভবনের ঠিক পাশেই ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় সংলাপে এমন চিত্র দেখা যায়। এতে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফের নেতৃত্বে 5 সদস্য, জামায়াতের আমির ডাক্তার শফিকের নেতৃত্বে 4 জন অংশ নেন। আওয়ামী লীগ ও তাদের সমমনা দল ছাড়া যেখানে সব দলই অংশগ্রহণ করে। বাইরের দেশগুলোর অপপ্রচার, হুমকি ধমকি এবং বাংলাদেশ মিশনে হামলা ইস্যুতে সবার কণ্ঠে ছিল জাতীয় ঐক্যের ডাক।
ভারতের সাথে যাবতীয় অমীমাংসিত সমস্যাগুলো আমরা ন্যায্যভাবে তার সমাধান আমরা করতে চাই।
ভারতের সাথে সম্পাদিত আমাদের সমস্ত চুক্তিগুলো রিভিউ করা, যে সমস্ত চুক্তি আমাদের জাতীয় স্বার্থের পরিপন্থী সেগুলোকে যাতে বাতিল করা হয়।
সাম্প্রদায়িক উস্কানির বিরুদ্ধে আমাদেরকে সম্প্রীতি, আমাদের দেশের সকল মানুষের, সকল ধর্মের, জাতির সকল মানুষের নিরাপত্তা নিশ্চিত করে আমাদের মোকাবেলা করতে হবে।
একটা জাতীয় সরকার করা এবং দেশে স্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করায় 6 মাসের জন্য সব ধরনের সভা সমাবেশ নিষিদ্ধ করা।
একটি বন্ধুহীন রাষ্ট্রে পরিণত হয়েছে তার এই সাম্রাজ্যবাদী আচরণের কারণে। সেই ক্ষেত্রে শ্রীলঙ্কা, নেপাল এবং মালদ্বীপ সহ অন্যান্য রাষ্ট্রগুলো সহ আন্তর্জাতিক বিশ্বকে এই ব্যাপারে সংগঠিত
করে। সংলাপে প্রধান উপদেষ্টার আহ্বানের পর যার যার মতপার্থক্য দূরে ঠেলে সরকারের কাছে সুপারিশ ও পরামর্শ তুলে ধরেন রাজনীতিবিদরা। সবার চোখ ছিল তুলনামূলক বড় দলগুলোর ভাবনা কি তা নিয়ে।
জাতীয় একটি ঐক্য প্রতিষ্ঠার জন্য আমরা একমত হয়েছি। একটি রোডম্যাপ পেলে, নির্বাচনমুখী হয়ে গেলে যে সকল ষড়যন্ত্র এখন আপনারা দেখতে পাচ্ছেন, এইসব ষড়যন্ত্র আর কেউ করতে সাহস পাবে না।
কারো পাতা ফাঁদে আমরা পা দেব না। অবশ্য আমাদের ঘাড়ে কেউ উঠলে সেটা আমরা সহ্য করব না। দেশীয় বিদেশি মিডিয়া যেগুলো আছে সেগুলোকে সাথে নিয়ে এটা মোকাবেলা করা, প্রধান উপদেষ্টার প্রেস উইং যেটা আছে এবং আমাদের পররাষ্ট্র বিষয়ক যে মন্ত্রণালয় আছে তারা একসাথে কাজ করে দুনিয়ায় যে সমস্ত জায়গায় মিথ্যা প্রপাগান্ডা ছড়ানো হচ্ছে সেগুলাকে কার্যকরভাবে মোকাবেলা করার জন্য আমরা আহ্বান জানিয়েছি।
সব দলের পরামর্শ ও সুপারিশ ইতিবাচকভাবে নিয়েছে সরকার, এমন কথা জানান নেতারা। তাছাড়া সবাইকে নিয়ে কাউন্সিল বা ঐক্যের সমাবেশ কিভাবে করা যায় তা নিয়েও প্রস্তুতি নিতে দলগুলোকে কার্যক্রম শুরু করতে বলেছে।